10 থেকে 12ই অক্টোবর অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত ফোর্থ কিউ নর্থইস্ট জোন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-এ 8-9 বছর 20 কেজি বিভাগে গোল্ড এবং ব্রোঞ্জ পদক লাভ করে আগরতলার বীর বিক্রম চক নিবাসী বিক্রম বণিকের ছেলে 8 বছর বয়সী বিরাজ বণিক। ক্যারাটের পাশাপাশি কিক বক্সিংয়েও সে সাফল্য পেয়ে আসে। আজ বিরাজের সাফল্যের বিস্তারিত তুলে ধরেন তার কোচ পিনাকি চক্রবর্তী। বর্তমানে এনএসআরসিসি ক্যারাটে কোচিং সেন্টারে সে প্রশিক্ষণ নিচ্ছে। 3 বছর ধরে সে প্রশিক্ষণ নিচ্ছে। যেহেতু বিরাজ নর্থ ইস্ট জোন প্রতিযোগিতায় গোল্ড মেডেল লাভ করেছে, সেহেতু সে ডিসেম্বর মাসে গোয়ায় জোন ক্যারাটে প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরাজ অলিম্পিকে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে বলে জানায়। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী দুই দুইবার বিরাজকে সম্বর্ধনা প্রদান করেছে এবং সাফল্যের সিঁড়ি বেয়ে আরও উপরে এগিয়ে যাওয়ার আশীর্বাদ করেছেন। এখন ভবিষ্যতে বলবে বিরাজ কত দূর এগিয়ে যেতে পারে।
এদিকে আমার কারাটে করতে আসে, দেন আমি ওকে সেলফ ডিফেন্স করবো, সরিয়ে দেওয়ার পরে আমি আমার ঘরে আমার ঠাম্মাকে আগে পিটতাম। তো আমার বাবা বলেছে যে তোকে এখানে পিটতে হবে না, তোকে আমি ভর্তি করিয়ে দেবো। এর জন্য আমি এখানে গিয়ে করছি।
স্বপ্ন কি তোমার? স্বপ্ন?
স্বপ্ন আমাদের এখানে 2036-এ ইন্ডিয়ান অলিম্পিক্স হবে, ওখানে গিয়ে গোল্ড মেডেল নিয়ে আসা।
প্র্যাকটিস কিরকম চলছে?
ভালো।
কত ঘন্টা প্র্যাকটিস করো?
2 ঘন্টা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.